বন্ধুরা, আজ আমি বলবো এক টোকাই ছেলের গল্প, নাম রাজু, জীবন বদলে দেওয়ার গল্প। মা, আজ ভোরেই বের হব। রেল লাইনের পাশে অনেক পুরনো জিনিস পড়ে আছে মনে হয়।
এই বোতলগুলা বিক্রি করতে পারলেই আজ রাতে ভাত খেতে পারবো।
একদিন আমরাও বড় হব রে, এই বস্তি ছাড়বো, নিজেদের জন্য ঘর বানাবো।
তুই সারাদিন ঘুরে ঘুরে এত কম আনছিস, হ্যাঁ? এই কয়টা বোতল দিয়ে সংসার চলবে?
সকালে তোর বাপের কথায় মন খারাপ করিস না বাপ, আল্লাহ একদিন ভালো সময় দেবে আমাদের।
আগে বাবা হাসতো, এখন রোজই রাগ করে। বুঝি না কেন এত বদলে গেল।
এই ঘরে ভালোবাসা ছিল, এখন শুধু অভাব। শান্তি ঘর থেকে দূরে চলে যাচ্ছে।
এই বস্তিতে আর না, এখন নিজের জীবন নতুন করে শুরু করব।
আয় রাজু, ঘরে আয়। এখন থেকে তুই আমাদের সাথেই থাকবি।
দেখ রাজু, সৎভাবে কাজ করলে মানুষ একদিন বড় হতে পারে। এখানেই মনে হয় সুখ থাকে, শহরের মতো কষ্ট না।
খালু, আজ দোকানে অনেক বিক্রি হলো, সব হিসাব ঠিক মতো লিখে রেখেছি।
রাজু, তুই শুধু কাজ না, এখন আমার ডান হাত হয়ে গেছিস রে।
একদিন যে আমি টোকাই ছিলাম, আজ আমি নিজের দায়িত্বে দাঁড়াতে পারছি।
খালু, খুব ইচ্ছে করছে মা আর ভাই বোনদের একবার দেখি, ওরা কেমন আছে কে জানে।
যা ভাই, এই খবরটা ওদের দে, বল রাজু এখন ভালো আছে, সবাইকে নিয়ে চলে আসুক।
ওরে রাজু, তুই বেঁচে আছিস রে! আমি ভেবেছিলাম তুই হারিয়ে গেছিস।
মা, আজ অনেক দিন পর এত মানুষ একসাথে খাচ্ছে, মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
ভাই, আমার পোলাডারে দেইখা রাইখো, পারলে ওর ভবিষ্যৎটা গড়ো তুমি।
চিন্তা করো না, আমি আছি।
ঠিক জায়গা মতো মানুষ পড়লে তার ভবিষ্যৎ বদলে যায়, যদি পিছনে একটা সহায়তার হাত থাকে।
বন্ধুরা, রাজুর গল্প যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।